ময়নার দেউলি অলস্টার ক্লাবের দুর্গোৎসবের খুঁটি পূজা। দেউলি অলস্টার ক্লাব নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসাধারণ প্যান্ডেল, প্রতিমার সাবেকিয়ানা দেখতে দুর্গোৎসবে হাজার হাজার মানুষের ভিড়। শান্ত, স্নিগ্ধ, রোমাঞ্চকর পরিবেশে দুর্গাপূজার কয়েকটা দিন গড়ে ওঠে মানববন্ধন। এই মানববন্ধনের স্মৃতিটুকু পুজোর পরবর্তী সময়ে আগামীর প্রতীক্ষায় আমাদের মাতিয়ে রাখে। দেউলি অলস্টার ক্লাবের দুর্গাপুজো মানে অবিরাম আনন্দ, সেই সঙ্গে বৃহৎ শিরীষ গাছের তলায় খিচুড়ি প্রসাদ খাওয়া। তবে এই ক্লাব শুধুমাত্র মানুষকে আনন্দে মাতিয়ে রাখে তা নয়, সারা বছর বিভিন্ন রকম মানব কল্যাণমূলক কর্মসূচি এক প্রকার অভিনব দৃষ্টান্ত। ময়নাতে খুবই কম ক্লাব আছে যেগুলি বছরে দুইবার রক্তদান শিবিরের আয়োজন করে। এই ক্লাব বিগত বছরে দুবার রক্তদান শিবিরের আয়োজন করেছে। এবছর ক্লাবের ব্যবস্থাপনায় দেশের উনআশিতম স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে দুর্গোৎসবের খুঁটি পূজাকে কেন্দ্র করে স্বাস্থ্য পরীক্ষা শিবির এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষা করতে পেরে খুশি, যা ক্লাবকে আগামী দিনে আরও ভালো কিছু করতে অনুপ্রেরণা যোগাবে। খুঁটি পূজায় ঢাকে কাঠি পড়ার মধ্য দিয়ে সকলের পুজোর প্রহর গোনা শুরু হলো। মাগো, তুমি তাড়াতাড়ি এসো।
প্রথমেই আমরা দেউলি অলস্টার ক্লাব আজকের ভারতবর্ষের উনাশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে সমস্ত ময়নাবাসী তথা এই চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাদের আমরা দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই পনেরোই আগস্ট আমাদের পরম্পরা দেউলি অলস্টার ক্লাবের, যেদিন আমরা আমাদের দুর্গোৎসবের শুভ সূচনা করি খুঁটি পুজোর মাধ্যমে। প্রত্যেক বছরই আমরা পনেরোই আগস্ট এই শুভ দিনে আমরা আমাদের খুঁটি পুজো শুরু করি। মোবাইলে বন্দি জীবন, দেউলি অলস্টার ক্লাব তারা প্রতি বছরই সমাজ সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো করে বা থিম করে, তার মধ্যে অন্যতম হচ্ছে এবারের থিম। আমরা বিগত দিনে যেভাবে সমাজ সচেতন যে সমস্ত থিম করে থাকি, সেইভাবেই আমরা, যেহেতু আমাদের একটা দায়িত্বই থাকে দেউলি অলস্টার ক্লাবের বিভিন্নভাবে সামাজিকভাবে কিছু মানুষের কে আমাদের একটা আবেদন বা আমাদের একটা বার্তা পৌঁছানোর, সেই বার্তা পৌঁছানোর জন্য এবারেও আমরা যেহেতু মোবাইলের প্রাদুর্ভাবে বলতেই পারি আমরা বয়স্ক থেকে শৈশব সমস্ত মানে বয়সের মানুষেরা যেভাবে আক্রান্ত হচ্ছে, সেটার একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য এবারে আমরা আমাদের থিম রেখেছি মোবাইলে বন্দি জীবন।
আমি এই পুজোটার সঙ্গে, আমি বুদ্ধদেব, পাশেই আমার সম্পাদক বুদ্ধদেব আছে, আমি সভাপতি। এই পুজোটার সঙ্গে পঁচাশি সাল থেকে প্রায় চল্লিশ বছর যুক্ত আছি, মানে আমরা কৈশোর থেকেই যুক্ত আছি। তো তখন থেকে আমরা, তখন যারা বয়স্ক ছিল তাদের সঙ্গে করেছি, মধ্যবয়স্ক ছিল তাদের সঙ্গে করেছি, এখন ওরা যুবক যুবা, ওদের সঙ্গেও আমরা সেভাবেই তাল মিলে করে যাচ্ছি, কোনো সমস্যা নেই। তার জন্য বার্তা তো সব রকম বার্তাই আমাদের থাকে, সমস্ত রকমের প্রোগ্রামই হয়, বাচ্চাদের জন্য হয়, যুবকদের জন্য হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বয়স্কদের জন্য। ফলে এই পুজোটা যেহেতু সাত দিন ধরে চলে, সমস্ত রকম সমস্ত লেভেলের ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা থেকে বাচ্চা সবাই আসে। সবার জন্য আলাদা আলাদা করে আমরা ভাবনা চিন্তা করেই প্রোগ্রামটাকে সাজাই।
আপনার নাম?
আমার নাম পুষ্পল হাজরা।
পুজোর শুভ সূচনা আজকেই, অর্থাৎ পনেরোই আগস্ট আমাদের শুভ সূচনা, মানে ঢাকে ঘাট এটা পড়লো, আমাদের কাঠিটা পড়লো এবং শুভ সূচনা হলো, এটা অফিসিয়াল বলতে পারি। কিন্তু যেহেতু এবছর পুজো একটু আগেই পড়েছে, কিছু কাজকর্ম কিন্তু আমাদের বিশেষ করে যে রাস্তার যে লাইট টাইট বাঁধার কাজগুলো কিন্তু কিছু আগেই শুরু করতে হয়েছে, কিন্তু অফিসিয়ালি আজকের এই বিকেল থেকেই কিন্তু আমাদের পুজোর পর্ব শুরু হলো।
আনুষ্ঠানিক উদ্বোধন কত তারিখ, কোন তিথিতে?
আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন প্রত্যেক বছর মহাষষ্ঠীতে হয় এবং সেটা সন্ধ্যে ছটার সময় কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা সভার মাধ্যমেই এবং এলাকার যে সমস্ত গুণীজনরা রয়েছেন তাদের সংবর্ধনা সভার মাধ্যমেই আমাদের পুজোর শুভ সূচনা হবে।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।